আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই কাঁকড়াগুলো অনেক দিন ধরেই আমরা করছি কি যেয়ে যেয়ে রাখছি, ভাত খাওয়াইতাম। তা একটা মরে গেছে, তো ভাবলাম যে এই তিনটাকে আমার ছেলেকে একবার মশলা দিয়ে ভাজা ভাজা করে দেবো। তো আমার ছেলেও খেতে চায়, তো ভাবলাম যে একটা যেহেতু মরে গেছে, তো এই তিনটাকে আজকে একেবারে কুটে ধুয়ে রান্না করে আমার ছেলেকে দেবো। তো কুটে ধুয়ে রান্না করার জন্য এই যে প্রথমে আমি কড়াইতে বাদামি কালার করে পেঁয়াজগুলো ভেজে নিছি। ভেজে নিয়ে তার ভিতরে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, তারপর ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনো ঝালের গুঁড়া। যেহেতু আমি একবার কাঁকড়াটাকে ভাজা ভাজা করবো, এর জন্য আমি শুকনো ঝালের গুঁড়াটাই দিছি, আজকে আর কাঁচা ঝাল দিব না। তো এই যে মশলাটা একেবারে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মশলার ভিতরে আমি কুটে রাখা কাঁকড়াগুলো একেবারে সুন্দর করে মশলার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। তো আর এগুলো খেতে ভালোই লাগে, একবার মচমচ করে। তো আমার মশলার সঙ্গে আমি কাঁকড়াগুলো সুন্দর করে কষাই নিছি। কষাই নেওয়ার পরে অল্প একটু পরিমাণে পানি দিছি, যেহেতু আমি একবারে শুকনা শুকনা করে ফেলবো, একবার ভাজা ভাজা করে ফেলবো কাঁকড়া বোনাটা, এর জন্য আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি। তো এই যে দেখেন একেবারে পানিটা টেনে গেছে। আর এই যে সম্পূর্ণ পানি টানার পরে এই যে একেবারে মশলার সঙ্গে একেবারে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর আমার ছেলে খাওয়ার জন্য তো একেবারে বসেছিল, তো এই যে গরম ভাত দিয়ে আর এই যে কাঁকড়া ভুনা দিয়ে ও ভাত খাচ্ছে। আজকে ও প্রথম ফার্স্ট টাইম খাচ্ছে, আগে কোনোদিন।